Roshnai ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মিনি বলে, বড় পুলিশবাবু আমার বরটাকে ছেড়ে দিন না, বাড়ি যাব, আমি অনেকক্ষণ কিছু খাইনি, খিদে পেয়েছে। পুলিশ অফিসার বলে, আচ্ছা তাহলে আমি আগে রেকর্ডিংটা আপনাদেরকে শুনিয়ে দিই, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে যে লালন কোথায় যাবে আর কোথায় থাকবে। লালনের মা বলে, আচ্ছা পুলিশ অফিসার, আপনি লালনের বাবার নাম জানলেন কিভাবে? অফিসার বলে, ওনার মতো মানুষের নাম যদি কেউ ইচ্ছাকৃত কবরে ঢুকিয়ে দিতে চায় তাহলেই কি আমি ওনার নাম ভুলে যাব? ওনার নাম আমি চাইলেই ভুলতে পারবো না। যাই হোক, আগে অডিওটা শুনুন। অডিও রেকর্ড প্লে করা হলে শোনা যায় আরণ্যকের বাবার গলা। বলে, অফিসার, আমার একটা স্ট্যাটাস আছে লোকসমাজে। এক গোষ্ঠীর ছেলে আমার বাড়ির অসুস্থ মেয়েকে বিয়ে করতে চাইছে সম্পত্তি লোভে, তাই আমি চাইছি আপনি ওই ছেলেটাকে যে কোনো একটা কেসে ফাঁসিয়ে দিন, প্রমাণ আমি দেব। আচ্ছা, না হলে আপনি ওকে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিন। রেকর্ডিংটা শেষ হতেই বাবলু বলে, মিথ্যা, এই সমস্ত কিছু মিথ্যা। অফিসার, আপনি আমাকে ফাঁসাতে চাইছেন কেন? পুলিশ আরণ্যকের বাবার কোনো কথায় ভ্রুক্ষেপ না করে লালনকে বলে, তুমি কি করতে চাইছো বলো, তুমি চাইলেই আমি ওনাকে এক্ষুনি অ্যারেস্ট করতে পারি। লালন বলে, উনি আমার পিতৃতুল্য, আপনি যেহেতু আমার বাবাকে চেনেন, আপনি বোধহয় এটাও জানেন যে ওনার ব্যবহার কেমন ছিল, সেই বাবার রক্ত তো আমার শরীরেই বইছে। পুলিশ অফিসার বলে, লালন, আজকে আমি যা, আমার নাম, আমার পদ সব কিছু তোমার বাবার জন্য। আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে তোমার বাবা আমাকে পড়াশোনা শিখিয়েছে। আজকে আমি পুলিশ হতে পেরেছি তোমার বাবার জন্যই। তোমার বাবা আমার কাছে ভগবান। তোমরা বাড়ি যাও, আর বেশিক্ষণ তোমাদেরকে আটকে রাখবো না। সবাই চলে গেলে রোশনাইয়ের কাছে ক্ষমা চায় আরণ্যক। বলে, আমার বাবার কথায় আমি তোমাকে অপমান করেছি, মাফ করে দিও। রোশনাই বলে, আপনি কার কাছে ক্ষমা চাইছেন? যে কিনা অন্যের বাচ্চা আপনার নামে চালাতে চাইছে তার কাছে? প্রমাণ দেখার পর বিশ্বাস তো সবাই করে, আর আপনার বিশ্বাস করাটাও স্বাভাবিক। বাড়ি ফিরে এসে আরণ্যকের বাবা তর্ক শুরু করে যে আমি যা করেছি এই বাড়ির মেয়ের ভালোর জন্য করেছি, আর ওই অডিওটা সব মিথ্যা। রোশনাই বলে, আপনি আবার কথা বলছেন? আপনি এই যে বাইরে বেরিয়ে আছেন এটা লালনের জন্য, লালন চাইলেই আপনাকে জেলে দিতে পারত। প্রমাণটা যখন আপনার মিথ্যা মনে হচ্ছে তাহলে তো পুলিশকেই বলতে পারতেন। লালনের বাবা চিৎকার করে রোশনাইকে থামিয়ে দিয়ে বলে, পুলিশের সামনে আমি কি পারতাম? ওরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আর সুরঙ্গমা ম্যাডাম, আপনি পারছেন না দুই থাপ্পড় দিয়ে এই মেয়েটাকে চুপ করিয়ে দিতে? আরণ্যক বলে, না পারবে না, কারণ আমি এখানে আছি। আমাকে টপকে রোশনাইয়ের ক্ষতি করার স্পর্ধা এখানে কারণ নেই, কারণ রোশনাই সত্যি কথা বলছে, ও অন্যায়ের প্রতিবাদ করছে। আর বাবা, নিজেকে এবার শুধরে নাও, তোমার ছেলে হয়ে আমার নিজের লজ্জা করছে। আমার বয়সটা যদি আর একটু কম হতো না, হয়তো আমি লজ্জায় আত্মহত্যা করে ফেলতাম। লালনের মা বলে, আমি এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট করতে চাই না, এই বাড়িতে আমি আর বেশিক্ষণ থাকতে চাই না, আমার ছেলে ও বৌমাকে নিয়ে তাড়াতাড়ি ফিরতে চাই। এরপর যাদের এই বিয়েতে অমত ছিল তারা সবাই একে একে সেখান থেকে পালিয়ে যায়। গরিমা লালনকে বলে, তুমি কি এখানেই দাঁড়িয়ে থাকবে? আরণ্যক বলে, আমার বোনের বিদায় হবে, আমি এখানে থাকবো, ইচ্ছা হলে তুমি এখানে থাকো, নয়তো চলে যাও। এরপর মিনির বিদায় অনুষ্ঠানে সকলেই কান্নায় ভেঙে পড়ে। মিনি লালন ও লালনের মায়ের হাত ধরে বিদায় নেয় এই চ্যাটার্জি বাড়ি থেকে। আর এখানে শেষ আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।